ربنا ربنا آتنا في الدنيا حسنة آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. مولاي مولانا لا غفورا ولا مجيبا ولا رحيما إلا أنت يا أرحم الراحمين. أجرنا يا مجيب، أجرنا يا مجير، أجرنا من كل البلاء والنار. لغفورا يا رحمن يا رحيم إلا أنت يا رب العالمين. نسألك الجنة بغير حساب، نسألك الجنة جنة بغير حساب يا رب العالمين. تقبل مردنا مولانا بحق حقك وبحق ألف لام ميم. آل النبي ذريعتي وهم إليه وسيلتي، أرجو بهم أعطى غدا بياماني وصيحتي، أرجو غدا بياميني، أرجو غدا بياميني بيد اليمن وصحافتي. মাওলা ইয়া ইলাহাল আলামিন, সেই থেকে যাবৎ পর্যন্ত মুহতারাম উলামায়ে কেরাম তোমার তোমার হাবিবের শান আজমাতের উপর আলোচনা করে এসছেন।
আল্লাহ সন্ধ্যা থেকে যাবৎ পর্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানি কেরাম, যুবক আশিকান মুস্তফা, পর্দানশীন মা বোন, মাসুম বাবাজি, আল্লাহ আলোচনা মাওলা সে থেকে এযাবৎ পর্যন্ত আলোচনা শুনে জিকির আজকার করে, দোয়া দুরুদ পড়ে, ওজিফা করে রাতের এক প্রান্তে বিশেষ প্রান্তে আমরা তোমার দুয়ারে ভিখারি হইয়া হাত তুলেছি। মাবুদ যাহা কিছু পড়েছি তোমার দ্বারে, এর সওয়াব কবুল করো নূর নবীজির নুরানি কদম পাকে। মাওলা এর সওয়াব আল রসুল, আসহাবে রসুল, শুহাদায়ে কারবালা নুরানি রূহ পাকে কবুল করো। মাওলা এর সওয়াব সালিহিন মুকাররবিনের রূহ পাকে কবুল করো, আউলিয়ায়ে কেরামের রূহ পাকে কবুল করো। মাওলা উদয়স্ত আজকের এই মাদ্রাসার জমিন থেকে শুরু করে উদয়স্তের মধ্যে যত জমিনে ইমানদার নরনারী কবরস্থ আছে, মাবুদ কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাওলা আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে, মাবুদ কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের জমিদাতা বিশেষ করে তিনি আব্বাজান কেবলার ইন্তেকাল উপলক্ষে আজকের এই জমায়েত, আজকের এই ইন্তেজাম, মাবুদ বিশেষ করে তিনি আব্বাজানের কবরকে এই মাদ্রাসার সদকায়, কোরআন ও সুন্নার সদকায়, এ আলোচনার সদকায় কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাওলা এমনিভাবে আজকের এই জামিয়ায় মাদ্রাসায় যারা শারীরিক, কায়িক, আর্থিক জমি দিয়ে, পরামর্শ দিয়ে, ছাত্র দিয়ে বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতার হাত বাড়িয়েছেন, মাওলা তাদেরকে এমন প্রেমিকদের সঙ্গে রাখো, এমন প্রেমিকদের সঙ্গে জান্নাতবাসী করো যাদের জন্যে জান্নাতের হুর গেলমান পাগল হয়ে থাকবে। মাওলা ইয়া ইলাহাল আলামিন, খাস করে ভিক্ষা তোমার দ্বারে, এই দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আরিশানে থাকবে, মাবুদ আমাদেরকে ওই সম্পদ দান করো যা যাবে কবরে হাসরে মিজানো পুলসিরাতে। ইয়া আল্লাহ সেই সম্পদ না দিয়া উঠাইও না আজকের এই মজলিস থেকে।
মাবুদ, আমাদের প্রত্যেককে ওলি না বানাইয়া উঠাইও না, ওলি না বানাইয়া কবরবাসী করিও না। মাওলা দয়াল নবীজির নুরানি চেহারা না দেখাইয়া আমাদের কাছে মালাকুল মউত পাঠাইও না। ইয়া আল্লাহ, বিশেষ ফরিয়াদ তোমার দ্বারে, আমরা অনেকে অসুস্থ অবস্থায় আছি, ঋণগ্রস্ত অবস্থায় আছি, দুনিয়াবি আফত বিপদের মধ্যে গ্রেফতার হয়ে আছি। মাওলা পরীক্ষার্থী আছি, শিক্ষার্থী আছি, বিদেশগামী আছি, প্রবাসীস্থ অবস্থায় আছি, কৃষিকাজে আছি, ব্যবসায়ী অবস্থায় আছি, যে যে কর্মে রয়েছি মাওলা আমাদের প্রত্যেকের কর্মে প্রত্যেকের অবস্থানে হালাল জিন্দিগি, মানি জিন্দিগি, ইসলামের জিন্দিগি করে হালাল জীবিকা অর্জন করে তোমার ও তোমার হাবিবের পথ মতে বেলায়াত নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করো। মাওলা ইয়া ইলাহাল আলামিন, মাবুদ, এই যে মাদ্রাসা নির্মাণ হয়েছে, আল্লাহ মাদ্রাসা কিয়ামত তক তুমি কায়েম করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসায় গায়েবী মদদ দান করো, যেন এই মাদ্রাসা থেকে হাফেজ, আলেম ও অলি বের হইতে পারে। আল্লাহ এই মাদ্রাসা থেকে যারা আলেম হবে, এমন আলেম আল্লাহ বানাইয়া দাও যাদের দ্বারা দিনের খেদমত হবে, সুন্নিয়তের খেদমত হবে। মাওলা বাতিলের বোতলিয়ত দেশকে ইমানের বাজারে আগুন দিয়ে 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 দিল। ইয়া আল্লাহ, এই মুহূর্তে গায়েবী সাহায্য করো আমাদেরকে। সুন্নি প্রতিষ্ঠানে যারা, প্রতিষ্ঠান নির্মাণে যারা জান প্রাণ দিয়ে রাত দিন কষ্ট করছেন, মাওলা তাদেরকে গায়েবী সাহায্য করো যেন আরও প্রতিষ্ঠান নির্মাণে বেগবান হইতে পারে। ইয়া আল্লাহ, এ সময়ে ইমানের ফেতনা, ইমানের উপর কঠিন ফেতনা জারি হয়েছে। মাওলা গায়েবী সাহায্যের মাধ্যমে সুন্নি আলেম তৈরির সাহায্য করো। দেশে দেশে সুন্নি মাদ্রাসা তৈরি করার গায়েবী সাহায্য করো। যারা মাদ্রাসা তৈরিতে বিভিন্নভাবে শ্রম দিচ্ছেন, মাওলা তাদেরকে গায়েবী মদত করো। ইয়া আল্লাহ, আখরি ভিক্ষা তোমার দ্বারে, মরণ যখন আসবে সেই সময় নবী করিম রউফুর রহিমের চেহারা মোবারক যেন আমাদের দুই নয়নে ভাসে। ইয়া আল্লাহ, সেই সময় আমাদের মুখে যেন জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।